প্যানাসনিক ব্র্যান্ডের অরিজিনাল আমরা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে জামা কাপড় আপনি যদি সাজিয়ে গুছিয়ে রাখতে চান, ফ্রেশ রাখতে চান, ফিট রাখতে চান, তাহলে অবশ্যই কিন্তু এই আয়রনের আপনার প্রয়োজন আছে। অনেকে এটাকে ইস্ত্রি বলে, বাট এটা হচ্ছে একটা ইলেকট্রিক আয়রন, ড্রাই আয়রন। আর সবচেয়ে বড় কথা, প্যানাসনিক কিন্তু জাপানি কোম্পানি, সেই জাপানি কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট কিন্তু অনেকেই খুঁজে বেড়ান, বাট আসলে মার্কেটে অরিজিনাল প্যানাসনিকের প্রোডাক্ট পাওয়াটা অনেক কঠিন।
জি,
তো কাশেম ভাই, আপনার কাছ থেকে যে এটা অরিজিনাল পাচ্ছি, এটার কতটুকু নিশ্চয়তা আছে?
100% গ্যারান্টি আছে। এটা হলো অরিজিনাল প্যানাসনিকের প্রোডাক্ট থাকবে এবং এটা ইম্পোর্ট হয় কোথা থেকে, এটা গায়ে সেটা ডিটেলসটা লেখা থাকবে।
আচ্ছা, এটা একদম খোদাই করা, মানে made in Malaysia, যদিও ব্র্যান্ড হচ্ছে জাপানি, বাট এই প্রোডাক্টটা মালয়েশিয়ায় তৈরি করা।
এখানে দেখেন made in Malaysia, made in Malaysia লিখে আছে, জাপানি, মালয়েশিয়া থেকে আসতেছে। এবং এটা হলো টেফলন কোটেড থাকবে ইয়েটা, হ্যাঁ টেফলন কোটেড থাকবে।
আচ্ছা, মানে এই যে ব্রেসব্যান্ডটা, এটা হচ্ছে টেফলন কোটিং। আচ্ছা,
এবং এটা হলো অটোমেটিক ড্রাই আয়রন। এই যে এটা আপনার পাওয়াটা যদি আপনার সুতি কাপড়, জর্জেট কাপড়, সিল্কের কাপড় অথবা আপনার জিন্স প্যান্ট অথবা আপনার মোটা ধরনের পর্দা, তারপরে আপনার কি বলে বেডশিট, এই ধরনের সব কিছু একইবারে এই জিনিসটা দিয়ে সুন্দরভাবে একবারে পরিষ্কার জিনিসটাকে খালি জাস্ট ধরবেন, এটার যে গরম এবং ইয়েতে একেবারে সুন্দর একটা আয়রনের সুতি কাপড় থেকে।
ওকে, এটা কত ওয়ার্ডের ভাই? এটা কত ওয়ার্ডের?
এটা কত ওয়াট? এটার ওয়াটটা এখানেই দেওয়া আছে অবশ্যই 1000 ওয়াট।
এটা হচ্ছে 1000 ওয়ার্ড। এই যে দেখেন 1000 ওয়ার্ড।
এই যে হ্যাঁ জি হ্যাঁ
এটা হচ্ছে non stick coating sole plate, adjustable suitable cord আর বিগ কন্ট্রোলার হ্যান্ডেল, যেটা আমরা অলরেডি দেখেছি।
হ্যাঁ জি, এই যে দেখ প্যানাসনিক, এটা হলো জাপানিজ কোম্পানি, অ্যাসেম্বলড আমাদের সোজাসুজি আসতেছে মালয়েশিয়ান অ্যাসেম্বল। আর এটা আমাদের যেমন এটা দেখাইলাম প্যানাসনিকের একটা মডেল, এটা মডেল নাম্বারটা হলো এই যে এখানে আপনার এই যে
আচ্ছা, ওকে, আচ্ছা, এখানে 317T।
317T এই একটা মডেল থাকবে।
আচ্ছা
এটার দাম আমরা একেবারে দিয়ে দেবো ধামাকা রেট। এখানে আরেকটা আছে দেখেন, খুবই সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ ননস্টিক কালার ট্যাপটন, এটাও মালয়েশিয়ার, যে মেড ইন মালয়েশিয়া লিখে আছে।
আচ্ছা, এখানে আবার এই ননস্টিকের কালারটা ভিন্ন, এটাও মালয়েশিয়ান না? আচ্ছা,
এগুলো অরিজিনাল প্রোডাক্ট থাকবে। এবং এখানে আপনার অটোমেটিকের যে ইয়েটা আছে, পাওয়ার কন্ট্রোলারটা এখানে আছে, অ্যাডজাস্ট করা যাবে।
এটা অ্যাডজাস্ট করা যাবে। আচ্ছা
সুতি কাপড় হোক, জর্জেট কাপড়, যে কাপড়ই হোক, এর অরিজিনাল প্রোডাক্ট খুঁজে অনেকে। তো অরিজিনাল প্রোডাক্ট যদি আমার কাছ থেকে না হয়, এসে দেখেও নিতে পারবেন। সরাসরি চলে আসেন আমার দোকানে, শপে চলে আসেন, এসে দেখে নেন, অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 313 মডেল।
হ্যাঁ 13 মডেল। আমরা তিনটা রেট একই সাথে বলে দিব, আমি প্রোডাক্টটা একটু দেখেই নি। এটা হলো ফিলিপস ব্র্যান্ডের, এই যে ফিলিপসের, হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার।
আচ্ছা, ও ফিলিপস তো অনেক বড় ভাই, এটা আমি একটু হাতে ধরি,
মানে এই ধরনের আয়রন এটা সারা ওয়ার্ল্ডেই আছে, যারা প্রবাসী আছেন তারাও দেখতেছেন, যারা দেশে আছেন তারাও দেখতেছেন। তবে এগুলো অরিজিনাল কালেকশন, অরিজিনাল।
এটা আবার নিচে পুরো এসএস দেয়া ভাই।
হ্যাঁ এটার নিচে পুরো আপনার এই যে হ্যাঁ মেড ইন চায়না, এটা চায়না থেকে অ্যাসেম্বল হলে, তবে ফিলিপসের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, এটা আবার মেড ইন চায়না। হ্যাঁ, আচ্ছা, হুম
এটা আপনারা যারা নেবেন, এখন এগুলো বাজারে বিক্রি হচ্ছে বিভিন্ন প্রাইজে বিক্রি হচ্ছে। তো আমরা আসলে এটা না, নিউ ভাইবে কুকারিজ এবং কাশিম কুকারিজ হলো আমাদের যে একটা আস্থার জায়গা।
হুম হুম
তো আমরা এটা দিব ফিলিপসের যেটা আছে, এটা অরিজিনাল প্রোডাক্ট, কিন্তু এটা রেট আছে বাজারে আপনার 4200 টাকা, আমরা দিব অনলি ফর মাত্র 2800 টাকা থাকবে, 2800 থাকবে।
হুম 2800 টাকা।
একেবারে সুন্দর এটা আপনার প্রোডাক্ট, মানে কালার বলেন, ডিজাইন বলেন খুবই সুন্দর।
ওকে,
তারপরে থাকবে ফিলিপসের যেটা আছে, এই যেটা মালয়েশিয়ান 313 মডেল, এটার দাম থাকবে একেবারে মানে ধামাকা রেটের 5000 5500 টাকা প্যানাসনিকের।
313 প্যানাসোনিকের এটা, হ্যাঁ
এটা আমরা দিব মাত্র 3800 টাকা, অনলি 3800 টাকা, ঠিক আছে।
3800 টাকা। আচ্ছা,
তারপর ফিলিপসের আরেকটা মডেল আছে, এটা যে 317, এটা যারা নেবেন এটা স্ক্রিনশট নিতে পারেন, এটার দাম থাকবে মাত্র অনলি 3500 টাকা, 3500 টাকা থাকবে।
প্যানাসোনিকের এটা 317, 3500 টাকা। আচ্ছা, তো ভাই এগুলা কিনতে হলে কি অ্যাডভান্স করতে হবে?
না, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট আপনার বাসা যাবে, জাস্ট আপনারা অনলি ডেলিভারি চার্জ 200 টাকা, এটা পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে আমরা পাঠাইতে পারবো, ঠিক আছে।
ওকে, আর এইরকম চমৎকার অথেন্টিক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন কাশেম এন্টারপ্রাইজের রেগুলার চ্যানেলের আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব এমনকি ফলো করে রাখুন।